আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir বলছি সিলেটের সুনামগঞ্জ থেকে। প্রথমবারের মতো সিলেটে সুনামগঞ্জে চলে গিয়েছিলাম Gossip queen girl's group এর Get-Together Party তে। যদিও সিলেটে তাদের পার্টিতে আমার অ্যাটেন্ড করা হয়েছে, কিন্তু সুনামগঞ্জ গিয়ে কখনো অ্যাটেন্ড করা হয়নি। তো প্রথমবারের মতো সুনামগঞ্জের সব আপুদের সাথে Get-Together Party তে অ্যাটেন্ড করলাম। অনেক অনেক বেশি মজা করেছি। তাছাড়া পার্টিতে আমরা কি কি করেছি এ টু জেড সবকিছু নিয়ে আজকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আশা করি আপনাদের ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। তো চলেন বকবক না করে শুরু থেকেই একদম শুরু করি। একদম সকালবেলায় হচ্ছে গিয়ে রেডি হয়ে গিয়েছি, কারণ আমাদের প্রোগ্রামটা শুরু হওয়ার কথা ছিল সাড়ে এগারোটা থেকে। তো সিলেট থেকে সুনামগঞ্জ যেতে মোটামুটি দেড় দুই ঘন্টার মতো সময় লাগবে, তাই হাতে সময় নিয়ে বের হয়েছিলাম। আর একেবারে নীল শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি, কারণ আজকের পার্টির থিম ছিল নীল। নীল শাড়ি, নীল চুড়ি, তারপরে একদম সিম্পলভাবে রেডি হয়েছি, কারণ সারাটা দিন এভাবে থাকতে হবে, তাই হেভি কোনো মেকআপ আসলে আমি নেইনি। আবার জার্নি করে যেতে হবে, আসতে হবে, একটু টেনশনও হচ্ছিল যেহেতু আমি জার্নি করতে একটু কষ্ট হয় আর কি। তো তারপরও চিন্তায় ছিলাম যাতে সুন্দর মতো যেতে পারি এবং আসতে পারি। তো প্রথমে রিক্সা নিয়ে চলে গেলাম হচ্ছে চৌহাট্টা, আর এখান থেকে হচ্ছে আমরা রিজার্ভ কার নিয়ে নিয়েছিলাম একদম ডাইরেক্ট সুনামগঞ্জে আমাদের যেখানে প্রোগ্রাম হবে সেই জায়গায়। তো মোটামুটি সেই জন্য আমাদের যেতে বেশি একটা সময় লাগেনি, আমরা এক ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যেই পৌঁছে গিয়েছিলাম সুনামগঞ্জে। আর প্রথমবারের মতো এরকম ভিন্ন রকম একটা অভিজ্ঞতা। সিলেটে থাকাকালীন তো অনেক Get-Together Party তেই অ্যাটেন্ড করেছি, কিন্তু দূরে গিয়ে সিলেটের বাইরে গিয়ে কখনো অ্যাটেন্ড করিনি। আর বরাবরই সিলেটের রাস্তাঘাট তো আসলে অনেক বেশি সুন্দর, আর সুনামগঞ্জের রাস্তা কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে যারা পানি বা নদী, হাওর এই টাইপের কিছু পছন্দ করেন তাদের। তো দুই সাইডেই হচ্ছে গিয়ে একদম বিল পানিতে ভরা ছিল। দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। আজকের প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়েছে গ্র্যান্ড সুনামগঞ্জ, নতুন তাদের একটা হোটেল হয়েছে। এই হোটেলেরই হচ্ছে এইট ফ্লোরে তাদের পার্টি সেন্টারে মূলত আমাদের প্রোগ্রামটা হয়েছিল। তো সেখানেই চলে আসলাম। আর ওই যে বললাম একেবারে শুরুর দিকেই চলে আসছি, যার কারণে মানুষজন একদমই ছিল না, ফাঁকা ছিল। তো সেই সুযোগে আমি একটু হালকা পাতলা স্টেজের ভিডিও করে নিলাম এবং বসে বসে অপেক্ষা করছিলাম যাতে সবাই আসে, কারণ একটা পার্টির মজাই হচ্ছে সবাইকে নিয়ে। আর এদিকে মানে হোটেল থেকে চারিদিকের ভিউটা এত বেশি সুন্দর লাগছিল, মানে পরিপাটি সাজানো গোছানো একটা সবুজ শহর, তার পাশে হচ্ছে বয়ে গেছে সুরমা নদী, মানে এই ভিউটা অসাধারণ। আর ওইদিকে হচ্ছে দূরে পাহাড়ও দেখা যাচ্ছে, মনে হচ্ছে এখানে থাকা গেলে মন্দ হতো না, এমন একটা ব্যাপার। তো এই হোটেলে যারা থাকবে তারা কিন্তু এরকম একটা ইনফিনিটি ভিউ পাবে, খুবই সুন্দর। তো পার্টির জন্য সিমসামভাবে খুব সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। আর এই তো গসিপ কুইনের ব্যানারটা দেখিয়ে দিলাম। সিলেটে যারা আছেন তারা কিন্তু অবশ্যই এই গ্রুপে অ্যাড হয়ে যেতে পারেন, যারা আমার ভিডিও দেখছেন এখনও অ্যাড হননি। আর ফাইনালি গ্রুপের অ্যাডমিন হচ্ছে সাবরিনা আপুর সাথে একটু ভিডিও করে নিলাম, কথা তো এর আগেই হয়ে গিয়েছে। আর আরেক অ্যাডমিন আপু সিদ্দিকা আপুকে অনেক বেশি মিস করতেছিলাম।
যদিও আপুর প্রোগ্রামে আসার কথা ছিল, অনেক কিছুই চিন্তাভাবনা ছিল, কিন্তু লাস্ট মোমেন্টে আপুর বেবিটা অসুস্থ হয়ে গেছে, সেই জন্য আপু আসলে অ্যাটেন্ড করতে পারেনি। অনেক সময় এমন হয় আমরা যে জিনিস নিয়ে অনেক বেশি প্ল্যান করি, দেখা যায় যে লাস্ট মোমেন্টে সেটা আমাদের তকদিরে আসলে থাকে না বা সেটা হয় না। তো যাই হোক, আপুকে মিস করছিলাম আর বারবারই সবাই আমরা আপুর কথা বলছিলাম। আর এদিকে একে একে সব আপুর আসা শুরু করেছে। আর এই প্রোগ্রামের হচ্ছে গিয়ে ফটোগ্রাফি স্পন্সর পার্টনার হিসেবে ছিল মোমেন্ট টাচ মেড। তো এখানে শিমুল ভাইয়া আর হচ্ছে সুজন ভাইয়া, তারাই হচ্ছে আজকে প্রোগ্রামের সব ছবিগুলো তুলেছে। আর বরাবরই তারা সুন্দর ছবি তোলে আর অনেক বেশি আন্তরিক এবং হেল্পফুল ভাইয়ারা সবাই। তো এরপরে হচ্ছে আমি নিজের ফাইনালি একটু ফুল ভিডিও নিচ্ছিলাম, কারণ বাসা থেকে এত তাড়াতাড়িতে বের হয়েছি যে আপনাদের সাথে একটুও ভিডিও শেয়ার করা হয়নি। তো প্রোগ্রামে আসার প্ল্যানটা আসলে হুট করে করা হয়েছে, কারণ আমার সিলেটে কাজ আছে, সেই সাথে প্রোগ্রামটা পড়ে গেছে, তাই মিলেমিশে আর কি ডিসিশন নিলাম যে প্রোগ্রামে যে Get-Together Party টায় অ্যাটেন্ড করা যায়। আর অনেক দিন এরকম Get-Together প্রোগ্রামে অ্যাটেন্ড করা হয় না, তো ভালো লাগবে সেটা চিন্তা করলাম। আর যেহেতু ড্রেস কোড ছিল ব্লু, যার কারণে টেনশন ছিল না, কারণ ব্লুর মধ্যে আমার অনেকগুলো শাড়ি আছে। তো তবে একটু কনফিউজ ছিলাম কোনটা পরবো, আবার সিলেট থেকে যেহেতু জার্নি করে যেতে হবে, সারাদিন থাকতে হবে। তো প্রথমে ভেবেছিলাম জামদানি পরবো, কিন্তু সিলেটের ওয়েদার এই মেঘ এই বৃষ্টি, তো ভাবলাম বৃষ্টির ভিতরে জামদানি শাড়ি পরা যাবে না, শাড়ি নষ্ট হয়ে যাবে। তখন আবার চিন্তা করলাম যে একেবারে কমফোর্টেবল যেটা হবে সেটাই পরবো। সেই চিন্তা করেই একদম সিম্পলের মধ্যে জর্জেট একটা শাড়ি পরে গিয়েছিলাম। তবে সবার অনেক অনেক সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট পেয়েছি, সেটা পেয়ে মন ভালো হয়ে গেছে। আসলে প্রশংসা সবারই ভালো লাগে। আর একটা আপু খুব সুন্দর করে একটা মারমেড থিমের কেক বানিয়ে নিয়ে আসছে। এদিকে হচ্ছে সাবরিনা আপুর মেকআপ নষ্ট হয়ে গেছে, তাই স্মৃতি আপু সেটা একটু ঠিক করে দিচ্ছে। তাই ভাবলাম এই মোমেন্টটা তো ক্যাপচার করতে হয়। তা আপু দেখে হাসতেছে, বলে তোমরা সবাই আমার ভিডিও করতেছো এই অবস্থায়। তো ফাইনালি অনেক অনেক আপুরাই চলে আসছে, তবে অনেক আপুরা একটু লেট করেছিল, যার কারণে এতক্ষণ আসলে প্রোগ্রামের দেখা যায় কি একটা শিডিউল থাকে, ওটা নষ্ট হয়ে গেলে তখন আর টাইম মতো সবকিছু করা যায় না। তাই সবাই মিলে কেক কাটার জন্য আমরা দাঁড়িয়ে গেলাম। ভাবলাম এর মধ্যে অন্যান্য আপুরা আস্তে আস্তে আসতে থাকুক আর আমরা প্রোগ্রামও শুরু করে দিই। আর যেহেতু আমি লম্বা মানুষ, তাই সিরিয়ালে সবসময় পিছনেই থাকি। স্বামী সামনে দাঁড়ালে অবশ্য পিছনের অনেক মানুষ দেখা যাবে না, তাই ইচ্ছে করে একটু পিছনে দাঁড়াই। তো ফাইনালি হচ্ছে কেক কেটে নেওয়া হলো। আর তিনটা আপু হচ্ছে কেক স্পন্সর করেছিল, তাদের পেজও আছে। তো সবাই কুইজ গার্লস গ্রুপে যদি অ্যাড হন, সেখানে ডিটেলস সবকিছু পেয়ে যাবেন। কেকগুলো বেশ মজার ছিল, আমি একদম রিভিউ দিয়ে দিলাম এখানেই। আর বিশেষ করে সুনামগঞ্জের যে আপুরা আছেন তারা কিন্তু চাইলে তাদের কাছ থেকে হোমমেড এই কেকগুলো অর্ডার করতে পারেন। তো কেক কাটিং এর পর্ব শেষ, এরপরে মানে ফাঁকে ফাঁকে এক একটা আসলে চলছিল, যে যার মতো ছবি তুলতেছিল, ফটোগ্রাফার ভাইয়ারাও সবার সিঙ্গেল ছবি তুলে দিচ্ছিল। আর এদিকে আমি সাবরিনা আপুর সুন্দর একটা ভিডিও করে দিচ্ছিলাম। আর আপু আসলে দেখতে যেমন কিউট, মানুষটা মন মানসিকতার দিক থেকে অনেক ভালো, অনেক হেল্পফুল, আর খুবই কমফোর্টেবল ভাবে আপুর সাথে মেশা যায়। তো যাই হোক, এরপরে হচ্ছে আমিও একটা ভিডিও করে নিলাম। একে একে মানে এই ভিডিও করার পোস্ট দেখে সবাই হচ্ছে ফ্যানের এখানে এসে ভিডিও করছিল, মানে ফ্যানের বাতাসে চুল শাড়ি উঠছিল না, ভাল লাগছিল। তারপরে এই আপুটারও ভিডিও করে দিলাম।
আর আমি যতটা টাইম ছিলাম ম্যাক্সিমাম টাইমই হচ্ছে বাইরের ভিউগুলো দেখতেছিলাম, এত ভালো লাগতেছিল। আবার আকাশটা একদম মেঘলাও হয়ে আছে, একদিকে রোদ আরেকদিকে মেঘ। সিলেটের ওয়েদার আসলে এরকমই, এই মেঘ এই বৃষ্টি এরকম মনে হয়। আর আমার কণ্ঠটা একটু ভারী হয়ে আছে, একটু মানে কষ্ট করে আপনারা ভয়েস ওভার শুনে নেবেন। তো এখানে হচ্ছে সবার জন্য লাকি কুপন হচ্ছে দেয়া হচ্ছে যে কে কি পায়। যদিও আমি কখনো এগুলোর মধ্যে কিছু পাই না, ঠিক আছে, মানে লটারি টাইপের কোনো কিছু আমার ভাগ্যে কখনো হয় না। তো যাই হোক, সেটা নিয়ে আফসোস নেই। তারপরে হচ্ছে আমরা এখানে পিলো পাসিং যে খেলা আছে সেটা খেলবো। তো কি দিয়ে খেলা যায়, ফাইনালি আমরা টিস্যুর বক্স নিয়ে নিছি। তো সবাই আমরা ভালোই খেলেছি। আমি একেবারে ফাইনাল পর্যন্ত যেয়ে একটুর জন্য মিস হয়ে গেছে আর কি। আর এদিকে দেখেন ঝুম বৃষ্টি নেমে গেছে, মানে ওয়েদারটা এত বেশি ভাল লাগছিল, মানে বৃষ্টিগুলো দেখে মনে হচ্ছিল যে তুষারের মতো কিছু একটা পড়তেছে, খুবই সুন্দর লাগতেছিল। সিলেট তো আসলে এমনিতেই সুন্দর, আর বর্ষাকালে সিলেটের সৌন্দর্য আরো বহুগুণ বেড়ে যায়। এরপরে একটা র‍্যাম্প শো ছিল, সেখানেও পার্টিসিপেট করলাম। আর এর আগে যখন গসিপ কুইনের গেট টুগেদারে গিয়েছিলাম তখনও আমি অ্যাটেন্ড করেছিলাম, সেই সময় আমি ফার্স্ট প্রাইজ পেয়েছিলাম, আর এবারও সেটাই পেয়েছি। যাই হোক, হুটহাট করে করা, সেরকমভাবে তো আমাদের কোনো প্রিপারেশনও নাই, বাট তারপরেও সব আপুরা অনেক সুন্দর করেছে। তো একে একে সব আপুরাই আসছিল, আর আমি চেষ্টা করেছি একটু একটু করে যতটুকু ভিডিও নেওয়া সম্ভব সেটা নেয়ার, কারণ আবার ভিডিওর দিকে বেশি ধ্যান দিতে গেলে হয় কি প্রোগ্রামটা এনজয় করা যায় না, সবার সাথে গল্পগুজব করা যায় না। তো এদিকে গান চলছিল, একটা আপু খুব সুন্দর নাচতেছিল। তো ফাইনালি বললাম যে আপু সামনে চলে আসেন, এখানে এসে একটু নাচেন আমরা দেখি। আর সবাই খুব মজা করতেছিল, ভালো লাগতেছিল। একটা পর্যায়ে গিয়ে মানে সবাই সবার মতো এত বেশি মিশে গেছে যে খুব মজা হচ্ছিল আর কি। মানে দিনটা খুব ভালো কেটেছে সব, মানে মোট কথা সবকিছু মিলিয়ে। আর দেখা যায় এই Get-Together Party গুলোতে যারাই আসে না কেন সবাই কিন্তু খুব বেশি মিশুক থাকে, সবার সাথে মিশতে পছন্দ করে, সেই জন্যই কিন্তু এই প্রোগ্রামগুলোতে আসে। আর ফাইনালি সিলেটের প্রোগ্রাম আর ধামাইল হবে না তা তো হতেই পারে না। সিলেটের একদম ট্রেডিশনাল যে আঞ্চলিক নাচ ধামাইল, যেটা বিয়ে বা যে কোনো প্রোগ্রামে করা হয়, তো আমরা সবাই মিলে সেই ধামাইল নাচ দিচ্ছিলাম আর কি। তো এরপরে আমাদের খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া শেষ করে নিলাম। এরপরে হচ্ছে এই সুইট দুই আপুরা খুব সুন্দর নাচে, তো ওরা নিজেরাই বললো যে নাচবে, দেন আমরা ওদের সেই গান ছেড়ে দিলাম। আর ওরা সত্যিই অনেক সুন্দর নাচে, দুজন একদম জুটি মিলিয়ে খুব সুন্দর করে আমাদের কয়েকটা নাচ দেখিয়েছে। তারপরে হচ্ছে এখানে সবার welcome gift দেওয়া হচ্ছে। তো আমার কিন্তু welcome gift নেওয়া মিসিং হয়ে গেছে। সাবরিনা আপু ভিডিও অবশ্যই দেখবা, আর দেখলে আমার welcome gift পাঠাই দিবা, ঠিক আছে? যাই হোক, মজা করলাম। এরপরে হচ্ছে ওই যে র্যাম্প শো যেটা হয়েছিল সেখানে ফার্স্ট প্রাইজ আমি পেয়েছিলাম, আর সেকেন্ড প্রাইজ ওই আপুটা পেয়েছিল। দেন হচ্ছে আমরা আবার একটু ধামাইল দিলাম, আমার বেশ ভালো লাগছিল। আসলে সিলেটের যেহেতু আমি অনেক দিন ছিলাম, সিলেটের পরিবেশ মানুষজন সবার সাথে খুব সহজে আমিও মিশে যেতে পারি। আর একসাথে হয় কি, যারা ওই যে বললাম প্রোগ্রামে আসে সবার মন মানসিকতায় অনেক জলি মাইন্ডেড থাকে, সবাই সবার সাথে মিশে যায় বা একজন আরেকজনের সাথে কথা বলে। তো ফাইনালি ধামাইলের সাথে আমিও একটু হালকা পাতলা কি বলে কোমর দুলিয়ে নিলাম সবার সাথে। অনেকদিন পরে মজা করলাম, বেশ ভালো লাগছিল।
আর এই করতে করতেই সবার যাওয়ারও সময় হয়ে এসেছে। একে একে আপুরা এখন বিদায়ের পালা, সবাই চলে যাচ্ছে। আর সবাই সাবিনা আপুর কাছ থেকে, তারপর সবাই সবার সাথে বিদায় নিয়ে নিচ্ছে। আবার হয়তো কোনো প্রোগ্রাম হলে সবাই একসাথে হওয়া হবে বা দেখা হবে। তো প্রোগ্রামে সবকিছুই একদম পারফেক্ট ছিল। আমরা যেটা মিস করেছি সেটা হচ্ছে সিদ্দিকা আপুকে অনেক বেশি মিস করেছি। নেক্সট প্রোগ্রামে অবশ্যই আপুর সাথে আমরা একসাথে মিট করব। আর ফাইনালি যাওয়ার আগে সবাই আবার একটু সবার মতো করে মজা এনজয় করে নিল। দেন এখন হচ্ছে যে যার মতো বাসায় চলে যাওয়ার পালা। আর গ্র্যান্ড সুনামগঞ্জ হোটেলটাও কিন্তু বেশ ভালো লেগেছে। এখানে থাকার ব্যবস্থাও আছে। যারা হচ্ছে সিলেটে হাওরে ঘুরতে আসবেন বা সুনামগঞ্জ ঘুরতে আসবেন তারা কিন্তু এখানে থাকতে পারবেন। তাদের সব সার্ভিসগুলোই বেশ ভালো ছিল। এবার সুন্দর রাস্তা দেখতে দেখতে সিলেটে ফিরে যাওয়ার পালা। আর স্পেশালি আপুদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ, অ্যাডমিন আপুদেরকে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। আপনারা এরকম সুন্দর সুন্দর প্রোগ্রাম আয়োজন করেন, আবার এই প্রোগ্রামে সবার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন। আর আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা যারা এই প্রোগ্রামে ছিলেন এবং ভিডিওতে আছেন অবশ্যই সবাই কমেন্ট করবেন। তো সবার সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আমি তামান্না নাসির এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।